এবার দ্বিতীয় ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, আল্লাহ ও বারে ইলাহি, আমার একজন চাচাতো বোন আছে, আমার চাচার মেয়ে, আমার চাচাতো বোন এত সুন্দরী, এত রূপসী, এত গুণবতী, এত মায়াবী, যার গুণে যার রূপে আমি বেশি মুগ্ধ, যার প্রেমে আমি এত বেশি আত্মহারা, যে প্রেম পৃথিবীতে আর কেউ করতে পারে না, এত বেশি ভালোবাসা কেউ কাউকে ভালোবাসতে পারে না। আমি আমার চাচাতো বোনকে এত বেশি ভালোবাসি, তার সাথে আমার প্রেমের সম্পর্ক হয়ে গেল। অবৈধ প্রেমের সম্পর্ক হয়ে যাওয়ার পরে একদিন আমি আমার চাচাতো বোনকে একটা প্রস্তাব দিলাম, কুপ্রস্তাব, খারাপ প্রস্তাব, জেনার প্রস্তাব, ব্যভিচারের প্রস্তাব, গুনাহের প্রস্তাব দিয়ে দিলাম। আর বললাম, এ আমার বোন, এ আমার প্রেমিকা, আমি তোমাকে চাই, আমি তোমাকে আরো কাছে চাই, আমি তোমাকে ক্লোজ ভাবে চাই। যারা জ্ঞানবান আছেন তারা ভালো করে কথাটা বুঝে নেবেন, ইশারা দিয়ে বলছি। এই বোন, আমি তোমাকে চাই। এই কথা যখন, এই প্রস্তাবে কুপ্রস্তাব যখন আমি তাকে দিলাম, আমার চাচাতো বোন আমাকে ডাক দিয়ে বলে, ও আমার ভাই, যদি তুমি আমাকে তোমার কাছে পাইতে চাও, যদি আমাকে বিছানায় নিতে চাও, আমাকে 100টা স্বর্ণ মুদ্রা দিতে হবে। জোরে বলেন কয়টা? আরেকটু জোরে। 100টা স্বর্ণ মুদ্রা তুমি আমাকে দিতে হবে। 100 স্বর্ণ মুদ্রার বিনিময়ে আমি নিজেকে তোমার কাছে সঁপে দিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। বলে আমি সেখান থেকে চলে গেলাম, অনেক কষ্ট করলাম, অনেক কাজ করলাম, অনেক পরিশ্রম কইরা আমি বরাবর 100টা স্বর্ণ মুদ্রা নিয়া আমার চাচাতো বোনের কাছে আসলাম, আর তার সামনে আমি সেটা দিলাম, নাও এবার শর্ত পূরণ করো। কথা বুঝছেন তো? আমি দিলাম, এবার আমাকে দাও। নাউজুবিল্লাহ বলবেন না? যেই মাত্র আমি আমার চাচাতো বোনকে ওই কুপ্রস্তাবে সম্মত করলাম, বিছানার মধ্যে আমার চাচাতো বোনটা শুয়ে গেল। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি তার দুই পায়ের মধ্যখানে বসলাম। হঠাৎ করে আমার চাচাতো বোনটা আমারে কয়, এই ভাই ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। জোরে বলেন আল্লাহু আকবার। ভয় করতে হবে কাকে? আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে আমার ইমানদার বান্দারা, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। জোরে কোন সুবহানাল্লাহ।
যার অন্তরে আল্লাহর ভয় থাকবে ওই ব্যক্তি কোনোদিন গুনাহের কাজ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার চাচাতো বোনটা যখন আমারে কইল, এই আল্লাহর বান্দা ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো, এই কথাটা বলার সাথে সাথে আমি আমার চাচাতো বোনের কাছ থেকে দৌড়ে সরে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি দোয়া করতেছে, দোয়ার মধ্যে বলতেছে এগুলা, এবারে এলাহি, যদি ওই দিনের আমার আমলটা তোমার কাছে ভালো লেগে থাকে, যদি তোমার কাছে মনে হয় আমলটা আমি একমাত্র তোমার সন্তুষ্টির জন্যই করেছিলাম, তাহলে তুমি আমাদের উপর রাজি হয়ে যাও। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের উপর থেকে তুমি পাথরখানা সরাইয়া দাও। এই দোয়া করার সাথে সাথে আমার নবী বলেন, ওই ব্যক্তিদের উপর থেকে পাথরখানা আরে একটু সইরা গেল। জোরে কোন সুবহানাল্লাহ। আরেকটু সরে গেছে, কিন্তু এখনো বাইরে হওয়ার অবস্থা নাই।